করছে, লাশ বাড়িতে দিয়ে আসছে। দিয়ে আসার পরে ফেরার পথে সেই লাশ আবার গাড়ির সামনে গাড়ি আটকায় দাঁড়াইছে। তখন আব্বা বুঝতে পারছে আসলে একটা মানুষ যখন মারা যায় তার তো আর কোনো শক্তি থাকে না দ্বিতীয়বার দুনিয়াতে আসার। তখন এটা খারাপ কিছু জিন আছে, ওই জিনের দ্বারাতে আর কি জিনে এগুলা রূপ ধারণ করিয়া এগুলা ই করে, মানুষকে ভয়ভীতি দেখানোর ই করে। তখন ওই যে আগে বললাম যে আব্বার কিছু সূরা কালাম জানতো বা অনেক কিছু জানতো, জানার পরে দেখা গেছে ওই সূরা কালাম পইরা বুকে এই।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই, গত সপ্তাহে আপনার সাথে দেখা হয়েছিল একটা বিষয়ে, আপনি আমাদেরকে বলবেন যে আপনার বাবাও তো একজন ডোম ছিলেন, হ্যাঁ? উনি কত বছর ডোম মানে ছিলেন এই লাইনে?
জি জি, ওনার জীবনের পঁয়ত্রিশ বছর এই ডুম লাইনে কাটাইছে।
ও, তো ওনার আপনার আব্বার সাথে শুনছি আপনি বললেন যে কিছু ঘটনা ঘটছিল, একটু কি আমাদেরকে বলবেন যে আসলে কি ঘটছিল আপনার আব্বার সাথে?
জি, ওনার বয়স যখন মনে করেন যে পঁয়ত্রিশ বছর যে তো এই ডুমের লাইনে কাজ করছে, তো তার জীবনে অনেকগুলা ঘটনা ঘটে গেছে। আর এখন তো আমরা বর্তমানে আছি ডিজিটাল পর্যায়ে। তখন দেখা গেছে একটা অলিতে গলিতে শহরের অনেক জায়গায় লাইট পড়ছিল না বা কুটকুটে অন্ধকার ছিল, বা আগে যখন একটা মানুষ মারা যেত ওই মানুষের সামনে সাধারণ মানুষ যেতে অনেক ভয় পাইতো। কিন্তু এখনের ক্ষেত্রে তো ওইটা হয় না। দেখা গেছে একটা অ্যাক্সিডেন্ট ঘটলে মানুষ একেবারে এই মোবাইলের ক্যামেরা, এই ক্যামেরা, সেই ক্যামেরা, কত কিছু নিয়ে প্রস্তুত থাকে। তখন আছিল যে একটা সময় ই আছিল যে মানুষ ভয়ভীতির কারণে একটা মৃতদেহ সামনে যায় নাই। তখন আমাদের যে জীবনটা আসলে এটা বলার মতো কিছু না, এটা আপনারা ভালো মতোই জানেন যে আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা সব সময় সমান। দেখা গেছে এমুক একটা মৃত্যু ঘটলে থানা থেকে সংবাদ পাইলে দিনের দশটা হোক, রাতের দশটা হোক, রাতে তিনটা হোক বা চারটা হোক, পাঁচটা হোক, সোজা কথা চব্বিশ ঘন্টায় আমাদের এই কাজে নিয়োজিত থাকতে হয়। ফোনটা পাওয়ার সাথে সাথেই যাওয়া গা লাগে ফায়ার সার্ভিসের মতো। এখন বিষয়টা হলো, বাইরে বলছিলাম যে আমার বাবা কিছু ঘটনা ঘটছে, তখন আমি ছোটো, সম্পূর্ণ আমার খেয়াল নাই। তো যদিও ভুল কিছু হয়ে থাকে তাহলে আর কি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন, কারণ ছোটো আছিলাম, এত কিছু মাথায় নিতে পারছি না বা অত বেশি একটা খেয়ালও নাই। আমার বাবা একটা চাকরির জীবনে যখন আপনার একটা ডেড বডি পাইছিল অ্যাক্সিডেন্টের, তখন এই এই ডেড বডিটার বাসা ছিল আপনার এই ময়মনসিংহের মনতলা ব্রিজের পরে দাই, ব্রিজটা পার হইয়া হাতের বাঁয়ের দিকে একটা ই ঢুকছে, ওটার গ্রামটার নাম জানো কি সেটা আমার স্মরণ নাই বা বলতে পারবো না। তখন লাশটা দেওয়া দিয়ে আসছে। দিয়ে আসার পরে ওইখানে একটা মোটা বট গাছ ছিল। এটা আপনারা ভালো মতোই জানেন যে বট গাছ, তারপরে দেখছে কদম গাছ, এই আপনার তেঁতুল গাছ, এগুলোর মধ্যে জিন বা অন্য যারা অশুভ কিছু শক্তি আছে এগুলো বসবাস করে। বসবাস করলে তখন আব্বা যখন আসতেছে, কুটকুটে অন্ধকার রাত, ওই ভ্যান গাড়ির নিচে হারিকেল জ্বলানো। তখন কি করছে, হঠাৎ করে ভ্যান গাড়িটা আব্বা যে ভ্যানদার লাশটা দিয়ে আসছিল, ফেরার পথে ওই বট গাছ নিচে দেখে যে এই হঠাৎ করিয়া ভ্যানটা নিয়ে এই ধান খেতে নিয়ে রাখছে। ধান খেয়ার খেতে নিয়ে রাখার পরে আব্বা অনেক পেডেল মারতেছে, কিন্তু গাড়ি আগাইতেছে না। তাই আব্বা হঠাৎ করে মনে হইল যে কি ব্যাপার, আমি এত পেডেল মারতেছি কিন্তু গাড়ি আগাইতেছে না, এটা তো দেখা যাইতেছে যে অশুভ কিছু শক্তি হইতে পারে। তখন আব্বার মাথা তো ওই সেন্সটা নাই যে নিজ দিকে তাকাইবো বা আশেপাশে কিনু ই করবো, এত রাত্রে, রাত প্রায় দেড় দুইটা বাজে। তখন আব্বা ভ্যান থেকে নামছে, নামার পরে দেখে যে না, গাড়ি তো স্বাভাবিক না, গাড়ি তো দেখা গেছে যে ধান খেতে পড়ে রয়েছে। তখন আব্বা আবার বুঝতে পারছে যে বিষয়টা অন্যদিকে গেছে গা। তখন আব্বা গাড়ি ওই ধান খেতে রাইখা উপরে আসছে। উপরে আইসা তখন এই বটগাছ নিচে বইসা, আচ্ছা এর মধ্যে একটু কথা আছে যে আপনারা কিছু মনে করেন না, আপনারা হয়তো জানেন যে অনেকেই অনেকে এই লাইনটার মধ্যে থাকলে একটু নেশা পানি করা লাগে। তো আব্বাই অন্য কোনো কিছু নেশা করতো না, একটু গাঁজা সেবন করতো। তখন আব্বা ওই নামে আইসা বট গাছ নিচে এই গাঁজা বানায়া একটু গাঁজা টাজা খায়া, তখন তার কিছু ই সূরা কালাম জানা ছিল যে এগুলার থেকে যাতে আল্লাহ তাআলা রক্ষা করেন। তখন অনেক সূরা কালাম পড়িয়া আয়াতুল কুরসি, আলহামদুলিল্লাহ এগুলা সূরা পাঠ করিয়া তখন বুকে থুতু দিয়া আব্বা গেছে। রাস্তায় এমুক একটা লোক নাই যে তার সহযোগিতা করব। তখন আব্বা সবসময় লুঙ্গি পরতে পছন্দ করতো। তখন এই লুঙ্গিটা একটা কাঁচা দিয়া তখন আবার ধান খেতে যায়। ধান খেতে গিয়া পরে এই ভ্যান গাড়ি আবার ওইখান থেকে টাইনা রাস্তায় নিয়ে আসে। রাস্তায় নিয়ে আসার পরে এই অস্তে ধীরে আব্বা বাড়িতে আসতে সক্ষম হয় আর কি। আচ্ছা, এক গেল এই ঘটনা। তখন আরেকটা ঘটনা ঘটছিল আপনার প্রায় ওইটার ওই ঘটনার পরে প্রায় মাসেকখানি পরে যে একটা গলা কাটা ব্যক্তি নিয়ে এসেছিল, একটা গলা কাটা ব্যক্তি নিয়ে এসেছিল। তখন ওটা ময়নাতদন্ত করার পরে ওটাকে আবার বাসায় দিয়ে আসে। এটা আবার আমাদের ময়মনসিংহের এই ইয়ের দিকে বাসা, এটা সুতিয়াখালী নামক একটা জায়গা আছে, ওদিকেই আর কি কিনো একটা গ্রাম থেকে নিয়ে আসছিল। আমার এতটা স্মরণ নাই, তখন আমি অনেক ছোট ছিলাম। তখন আব্বা এটি গল্প করতো, আমরা শুনতাম। এই তখন আর কি বলছে যে এরকম এরকম একটা ঘটনা ঘটছে, লাশ বাড়িতে দিয়ে আসছে, দিয়ে আসার পরে ফেরার পথে সেই লাশ আবার গাড়ির সামনে গাড়ি আটকায় দাঁড়াইছে। তখন আব্বা বুঝতে পারছে আসলে একটা মানুষ যখন মারা যায় তার তো আর কোনো শক্তি থাকে না দ্বিতীয়বার দুনিয়াতে আসার। তখন এটা খারাপ কিছু জিন আছে, ওই জিনের দ্বারাতে আর কি জিনে এগুলা রূপ ধারণ করিয়া এগুলা ই করে, মানুষকে ভয়ভীতি দেখানোর ই করে। তখন ওই যে আগে বললাম যে আব্বার কিছু সূরা কালাম জানতো বা অনেক কিছু জানতো, জানার পরে দেখা গেছে এই সূরা কালাম পইরা বুকে এই থুতু দিয়া তখন আল্লাহর নাম নিয়ে আবার ই করছে, দেখা যায় না সামনে ক্লিয়ার, সবকিছুই উধাও হয়ে গেছে, এরকমই আর কি।